কোন ছাত্রই বাংলাদেশে বলার দায়িত্ব আমার নয় কারণ হচ্ছে সে একটি প্রাইমারি থেকে আসে প্রাইমারিতে তার পোর্টাল দেখে আমরা তাতে বাংলাদেশি পাকিস্তানি এইসব জাজমেন্ট করার দায়িত্ব আমার উপর দেয়নি সরকার এর দায়িত্ব আমারও নয় ঠিক আছে তার একটি পেপার ছিল না আমি বলেছি পেপারস স্টুডেন্ট জোগাড় করো তোমার সিটটা রয়েছে ভর্তি করে দেবো এবং এখনো বলছি ভর্তি করে দেবো এবং সেই কাগজ আজকে যে কাগজটা দেখাচ্ছে এই কাগজটা এর আগেও দেখায়নি রোলমেন্টের কাগজ দেখায়নি এবার আমরা বলেছি

কোথায় মামলা চলছে একটু কাগজটা দেখে নিন তো এই যে মিথ্যা অভিযোগটা করলো এগুলো কি ভিত্তি আছে কেউ যা খুশি বলতে পারে তারা যে অভিযোগটা তুলেছে সম্পূর্ণ মিথ্যা বলছেন আপনি ভাবে মিথ্যে এখনো বলছি ভর্তি হবে বললেন ভর্তি হবে আমিও বলছি ভর্তি হবে কখন বলা হয়েছে ভর্তি হবে না তাহলে আপনার সামনে এরা অবস্থান কেন করছে বললাম কেন করছেন আমি তো বলতে পারলাম তারা বলতে পারবে কেন একটা বাচ্চাকে পান্নালাল স্কুলে ভর্তি না হচ্ছে না স্যার সমস্ত বৈধ কাগজ থাকার পরেও যা যা কাগজ বলেছেন স্যার স্বীকার করেছেন আছেন তাকে বলা হচ্ছে সে নাকি বাংলাদেশ আজকে এস স্যার চ্যালেঞ্জ করেছিলেন কে আছে দেখে নেবো তোকে ভর্তি করা আজকে আমরা বাচ্চাটাকে ভর্তি করাবো চ্যালেঞ্জ নিয়েছি স্যার এখন যে বলছেন যে আমাদের প্রশাসনের ভয় দেখাচ্ছেন স্যার বলছেন তোমাদের কিন্তু আমি বের করে দিতে বাধ্য হব আমাদের প্রক্রিয়া জানা আছে বাচ্চাটিকে ভর্তি প্রক্রিয়া স্যারের কেন আছে না কেন বাচ্চাটাকে ভর্তি করা যাচ্ছে না কি এমন অসুবিধা আছে বাচ্চাটাকে ভর্তি করতে একটা বাচ্চাকে ভর্তি করতে গেলে এত কিসের অসুবিধা কেন তাকে বাংলাদেশে বলা যাচ্ছে আমরা জবাব চাইতে সাথে সাথে বাচ্চাটার যেহেতু ডকুমেন্ট আছে সমস্ত বৈধ বাচ্চাটার লটারিতে নাম বেরিয়েছে বাচ্চাটি অত্যন্ত মেধাবী বড় হয়ে পুলিশ হতে চায় স্যারে সেই স্বপ্নেতে তার স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়াচ্ছেন কেন আমরা বাচ্চাটিকে আজকে ভর্তি করাবো ভর্তি করার পরে তারপর আমাদের এখানে এস এফআই এর পক্ষ থেকে অবস্থান চলছে আমরা চেষ্টা করছি যাতে স্কুলে কোনো ধরনের বিশৃঙ্খলা না তৈরি হয় সাধারণ ছাত্রছাত্রীরা স্যারের নামে একাধিক অভিযোগ নিয়ে আমাদের কাছে চলে আসছে আমরা চেষ্টা করছি আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি বাচ্চাদের সাধারণ ছাত্রছাত্রীদের তারা যাতে আজকে যেরকম নিয়মমাফিক তাদের ক্লাস টাস হয় সেই ক্লাস টাস যাতে তারা করে যদিও নিয়মমাফিক ক্লাসও হচ্ছে না খুব কিছু নিয়মমাফিক ক্লাস পার্নাল স্কুলে হয় না একের পর এক অভিযোগ বাচ্চাদের খুব খারাপভাবে মারা হয় ছাত্রছাত্রীরা আমাদের কাছে অভিযোগ করছে অর্থনৈতিক দুর্নীতির অভিযোগ হচ্ছে আমরা আজকে স্যারের কাছে জবাব চাইছি